লোকেশন ট্র্যাক করে বাবুলাল আর বুবলিকে উদ্ধার করে অখিলেশ আর ডক্টর মিত্রকে ধরে ফেললো ঋতুজা আর কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কম্পাস অখিলেশ আর ডক্টর মিত্র সমস্ত কথা শুনতে পায়। তখন কম্পাস মনে মনে বলে, না না, এখন আমি কি করব? লোকেশন তো ট্র্যাক করা যাবে, এখন লোকেশন দেখে দেখে কি আমি চলে যাব? না, কিছু একটা তো আমাকে করতে হবে, কোনো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। ওইদিকে দেখা যাবে কম্পাসের বন্ধুরা সব কিছু প্রজেক্ট রেডি করতে থাকে। তখনই নিশা সবকিছু ছবি তুলে নেয়। আর অন্যদিকে দেখা যাবে কম্পাস বেরিয়ে যেতে লাগলেই ঋতুজা আসে আর এসে বলে, কম্পাস কোথায় যাচ্ছিস? তখন কম্পাস বলে, মা, আমার একটা বন্ধু অনেক গরিব, তাই ওর কিছু নোটস লাগবে, তাই ওকে দিতে হবে। তখন কম্পাস মনে মনে বলে, না না, মা যদি জানতে পারে যে ওনার স্বামী এত বড় একজন খারাপ মানুষ, ক্রিমিনাল, উনি কিডন্যাপ করেছে বুবলিদের, তাহলে কষ্ট পাবে। তখনই ঋতুজা বলে, কম্পাস কি হলো, কি হয়েছে? তখন কম্পাস বলে, মা আমি এখনই যাব, এখনই আসবো। তখন ঋতুজা বলে, দাঁড়া, তার আগে ওইদিকে চল, রুমটা দেখবি তো, তোকে তো রুমটা দেখতে হবে, চল তুই না রিচার্জ করবি। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা যাবো তো। তখন ঋতুজা জোর করে কম্পাসকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন কম্পাস কি করবে বুঝতে পারে না। ওইদিকে অখিলেশ গাড়ি থেকে নেমে আস্তে আস্তে হেঁটে যেতে থাকে সেই বাবুলাল আর বুবলি যেখানে আটকানো আছে সেই জায়গায়। ওইদিকে ঋতুজা কম্পাসকে সে রুমে নিয়ে বলে, দেখে নে জায়গাটা, এখানে আমি রেস্ট নিতাম, এই জায়গাটা না খুব ভালো, এই রুমটা। তখন কম্পাস বলে, সত্যি মা, এই রুমটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে, এখানে আমি রিচার্জ করব। তখনই ঋতুজা বলে, ঠিক আছে, তুই তোর মন মতো সবকিছু করে নে, কেউ তোকে ডিস্টার্ব করবে না, কিন্তু তোকে তোর বাবার স্বপ্ন পূরণ করতে হবে। তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আমি স্বপ্ন পূরণ করব। তখনই কম্পাসের হাতে ঋতুজা একটা চাবি দিয়ে বলে, এই একটা চাবি তোর কাছে, আরেকটা চাবি আমার কাছে থাকবে, তোর যখন যখন ইচ্ছা হবে এখানে আসবি, তুই সুন্দর করে নিজের কাজটা কমপ্লিট করবি। তখন কম্পাস বলে, ঠিক আছে মা, এই রুমটাকে আমি সুন্দর একটা ল্যাব তৈরি করব, আমার বাবার সব স্বপ্নগুলো আমি পূরণ করব। তারপরে দেখা যাবে কম্পাস সেখান থেকে বেরিয়ে যায়, গিয়ে ওর বন্ধুদের বলে, আচ্ছা আমি না এক দেড় ঘন্টার মধ্যে আসছি, তুই একটু কাজটা দেখে নিবি জিৎ। তখন জিৎ বলে, ঠিক আছে আমি দেখে নিচ্ছি, তুই চিন্তা করিস না। তখন কম্পাস বাইরে গিয়ে বলে, এখন আমি কি করব? আচ্ছা আমি দিদি ভাই আর বর্দা ভাইকে কি লোকেশনটা পাঠাবো? ওইদিকে দেখা যাবে রুদ্র আর বনমালা। রুদ্র রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। ঠিক তখনই কম্পাস লোকেশন পাঠায়। তখন বনমালা বলে, আচ্ছা দেখো তো রুদ্র, তোমার ফোনে এটা কি আসলো, কিছু তো বুঝতে পারছি না। তখন রুদ্র বলে, দাঁড়াও আমি দেখছি কি এসেছে। তখনই রুদ্র সেই লোকেশনটা দেখে পুরো চমকে যায় আর বলে, এটা কি?
তখনই বনমালা বলে, দেখি তো, দেখি তো কি। তখনই বর্ণমালা রুদ্র মোবাইলটা নিতেই সেই লোকেশন আর লেখাটা পড়ে তো চমকে যায় আর বলে, এই লোকেশনে গেলেই বাবুলাল কাকা আর মৌলিকে খুঁজে পাওয়া যাবে? না না, আমি তো কিছু বুঝতে পারছি না, এটা কে পাঠালো? তখন রুদ্র বলে, সেটাই তো দেখছি, আননোন নাম্বার। ওইদিকে কম্পাস, কম্পাস মনে মনে বলে, আর কি করবো আমি, কাকে পাঠাবো? ওইদিকে অখিলেশ ল্যাবে যায়, গেলেই সেখানে ডক্টর মিত্রকে বলে, ডক্টর মিত্র আপনার কাজ কতটুকু? তখন ডক্টর মিত্র বলে, এই তো কাজ প্রায় হয়ে গেছে, ইনজেকশন রেডি হয়ে গেছে, আর ওদের সেন্স নেই, চিন্তা করবেন না। তখন অখিলেশ বলে, আমি তো বুঝতে পারছি না, আমার আমার গতিবিধি কেউ লক্ষ্য রাখছে, আমার ব্যাপারে কেউ জেনে গেছে, যা করা তাড়াতাড়ি করতে হবে। তখন ডক্টর মিত্র বলে, আপনি চিন্তা করবেন না, সবকিছু রেডি আছে, এক ঘন্টার মধ্যেই ওদেরকে আমি দিয়ে দেবো ইনজেকশনটা। তখনই অখিলেশ বলে, এদেরকে যদি ইনজেকশন ফেল করে তাহলে তো পুলিশ প্রশাসন সবকিছু আমার পিছনে পড়ে গেছে, আর কম্পাস সেও তো আমার পিছনে পড়ে গেছে। এবার যদি কম্পাস আমাকে ফলো করে আর ফলো করে যদি এখানে পৌঁছে যায় তাহলে তাহলে আমি কি করব? নাকি পৌঁছে যাবে, কিছু তো বুঝতে পারছি না। ওইদিকে দেখা যাবে ঋতুজাকে দেখে বিহান বলে, মা তুমি ওই দিকটা থেকে আসলে, ওই রুমটাতে তো তুমি অনেকদিন ধরে যাও না। তখন ঋতুজা বলে, হ্যাঁ যেতাম না, কিন্তু এখন গেলাম, ইচ্ছে করলো, কারণ ওখানে তো অনেক কিছুই রয়েছে। ঠিক তখনই ঋতুজা আর বিহানের ফোনে সেই লোকেশন আসে। তখন তো বিহান দেখে চমকে যায় আর বলে, মা কেউ আমাকে আননোন নাম্বার থেকে একটা লোকেশন পাঠিয়েছে আর বলেছে এখানে গেলেই নাকি বাবুলাল কাকা আর বুবলিকে পাবো। তখন ঋতুজা বলে, দেখ এই নাম্বার থেকে তো আমাকে মেসেজ দিয়েছে। তখনই দেখা যাবে কম্পাস হাসতে হাসতে সেখান দিয়ে আসতে থাকে। ঠিক তখনই কম্পাস শুনতে পায় ঋতুজা বলছে অখিলেশকে ফোন করার কথা। তখন কম্পাস বলে, আচ্ছা মা, আবার বিহান স্যার আপনাদেরকেও লোকেশন পাঠিয়েছে, আমাকে একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ করেছে, বলেছে সেখানে গেলে নাকি বাবুলাল কাকা আর বুবলিকে পাওয়া যাবে। তখনই বিহান বলে, হ্যাঁ আমাদেরও তো এই মেসেজে এসেছে। তখন ঋতুজা বলে, দেখ আমার নাম্বারেও এসেছে। ওইদিকে তখনই রুদ্র ফোন করে বিহানকে আর ফোন করেই বলে, আমাকে একটা আননোন নাম্বার থেকে মেসেজ দিয়েছে। তখন বিহান বলে, হ্যাঁ বর্দা ভাই আমাদেরও এসেছে, তুই ফোনটা রাখ আমি দেখছি। তখন কম্পাস বলে, সবাইকে একই লোকেশন পাঠিয়েছে, তাহলে চলুন আমাদের এখনই যেতে হবে। আমার মনে হচ্ছে বাবুলাল কাকা আর বুবলি ওরা ওরা কোনো বিপদে আছে, চলুন তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে। তখন বিহান বলে, হ্যাঁ তাহলে চলো তাড়াতাড়ি চলো। ওরা এই বলে বেরিয়ে পড়ে। ওইদিকে মোনালিসা বলে, কি ব্যাপার ওরা কোথায় গেল? তখনই নিশা আসে, এসে বলে, আরে মোনালিসা ওরা যেখানে খুশি সেখানে যাক, আমি তো ওদের ফর্মুলা অনেকটাই জেনে নিয়েছি আর ছবিও তুলে নিয়েছি, সবটা তোকে বলে দেবো। ওই কম্পাস ও তো ইমোশনাল ফুল, ওকে ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করেছি, ব্যাস কাজ হয়ে গেছে। ও তো বুঝতেও পারেনি যে ওর সব কিছু আমরা চুরি করে নেব, বুঝতে পেরেছিস? তখন তো মোনালিসা একদম খুশি হয়ে যায় আর বলে, সত্যি? তাহলে তো খুব ভালো কাজ করেছিস নিশা। তখন নিশা বলে, হ্যাঁ সব কিছু আমি করে নিয়েছি। ওদিকে মোনালিসা মনে মনে বলে, কিন্তু আমি তো একটা ব্যাপারই বুঝতে পারছি না, বিহান আর আন্টি আর কম্পাস ওরা কোথায় গেল, কোথায় গেল ওরা? তারপর দেখা যাবে কম্পাসটা সেই লোকেশনে পৌঁছে যায়। তখনই বিহান বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, এখান থেকে কোন বাড়িটা? তখন কম্পাস সেই লোকেশন দেখিয়ে বলে, ওই দিকটাতে হবে। তারপর কম্পাস ঋতুজাকে বলে, মা তোমার যাওয়া দরকার নেই, আমি আর বিহান স্যার যাচ্ছি। তখন ঋতুজা বলে, না আমিও যাব। কেন, কি হয়েছে বলতো? তখন কম্পাস বলে, মা এই লোকেশনটা আমি পাঠিয়েছি, আসলে আমি আমি জানতে পেরেছি যে এখানে এই সব কিছুর পেছনে অখিলেশ স্যার রয়েছে। তখন এই কথা শুনে ঋতুজা পুরো চমকে যায়। তখন ঋতুজা বলে, কি বলছিস তুই? তখন কম্পাস বলে, হ্যাঁ মা, আমি তোমাকে সবটা খুলে বলছি। তখন কম্পাস অখিলেশের ফোনে ডিভাইস সেট করা হতে শুরু করে যা যা শুনতে পেয়েছে সবকিছু সবকিছু ঋতুজাকে খুলে বলে আর বলে, হ্যাঁ মা, ওনারা আমার বাবার লাল ডায়েরির লাস্ট পাতাটা পায়নি তো সেই জন্য নিজেদের মতো করে এক্সপেরিমেন্ট করে দেখতে চাইছে, আর তার জন্য তাদের দুজন হিউম্যান বডি দরকার। তাই বাবুলাল কাকা আর বুবলিকেই তারা বেছে নিয়েছে, আর ইনজেকশনটা ফেল করলে তারা মারাও যেতে পারে। যা শুনে ঋতুজা ঋতুজা তো পুরো ভয় পেয়ে যায় আর বলে, কি বলছিস তুই কম্পাস? তখন কম্পাস বলে, হ্যাঁ মা, সেই জন্য আমি বলতে চাইনি, আর এই সব কিছুর পিছনে রয়েছে অখিলেশ স্যার, তুমি কষ্ট ভেবে জানে আমি বলতে চাইনি, তোমাকে যাওয়ার দরকার নেই, আমরাই গিয়ে ভিতরে দেখছি কি হচ্ছে। তখনই ঋতুজা বলে, না কম্পাস, আমি যাব, আমি ভিতরে যাব। তখন কম্পাস বলে, বিশ্বাস করো মা, আমি সবটা জানা সত্ত্বেও আমাদের বাড়ির মান সম্মান জড়িয়ে আছে, আমার শ্বশুর মশাই এই সবকিছুর সঙ্গে জড়িত থাকার জন্য আমি কাউকে কিছু বলিনি মা, কাউকে না, এমনকি পুলিশের কাছেও কোনো রকম কোনো মুখ খুলিনি। কিন্তু বাবুলাল কাকা আর হলো বুবলি দিকে আমাদের বাঁচাতেই হবে মা, না হলে ওদের প্রাণহানিও হতে হয়ে যেতে পারে, তাই আমাদেরকে এক্ষুনি যেতে হবে মা, এখনই। তখনই ঋতুজা কি করবে বুঝতে পারে না আর বলে, কি বলছিস তুই কম্পাস, দুজন মানুষের জীবনের মূল্য নেই? তখন কম্পাস বলে, আমি জানি মা, তোমার খুব কষ্ট হচ্ছে। তখন ঋতুজা বলে, আমি যাব, চল। তারপরে এই বলে ওরা এগোতে থাকে। তখনই বিহান বলে, আচ্ছা মা, কি হলো তোমাদের, এসো। তখন কম্পাস বলে, মা তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। তখন ঋতুজা বলে, না আমার কোনো কষ্ট হচ্ছে না, চল, আমি দেখতে চাই, নিজের চোখে দেখতে চাই। তখন কম্পাস বলে, চলো মা চলো, তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে যে অনেক দেরি হয়ে যাবে। আর বিশ্বাস করো, আমি কোনোদিনও চাইনি কাউকে কাউকে ফাঁসাতে। তখনই ঋতুজা কম্পাসের হাত ধরে বলে, আমি জানি মা, আমি জানি, চল। তারপরে ওরা ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে বিহান ঋতুজাকে বারবার করে জিজ্ঞাসা করে, কিন্তু ঋতুজা কিছু বলে না। তখন বিহান বলে, আচ্ছা মা, এটা কোনো ট্রাপ হতে পারে না? তখনই ঋতুজা বলে, না, এটা সত্যি। যা শুনে বিহান ঋতুজার দিকে তাকিয়ে থাকে। তখন বিহান মনে মনে বলে, কম্পাস এমন কি বললো যাতে মা এই কথা বলছে? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।